ডিজাইনটা দুইটা হাতে নেন, একসাথে রাখেন, একসাথে রাখেন দুইটা।
দুইটা দুই ডিজাইনের, দুইটা দুই ডিজাইন, প্রাইস সেম।
হ্যাঁ, প্রাইস সেম নাকি?
পার্সের ভিডিও নিয়ে আসলাম, নতুন কিছু কালেকশন আসছে,
পার্সের হিউজ কালেকশন দেখা যাচ্ছে, অস্থির অস্থির ডিজাইন কিন্তু মাথা নষ্ট করে কিন্তু কালেকশন।
এগুলো
যে কোনো দুই পিস পারচেস করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি নাকি?
সম্পূর্ণ ফ্রি। জি, তারপর হলো এই যে আরেকটা, এটা সামনে কিন্তু একটু কাজ করে, এটার এটা একটু তফাৎ, কিন্তু জিনিসটা সেম।
ওকে, তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, ডাইরেক্ট। হুম হুম
আসসালামু আলাইকুম বাপি ভাই।
কিন্তু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ঈদের পর থেকে তো আর পার্টি পার্সের ভিডিও দিতে পারলাম না, তো আমাদের ভিউয়ার্সের জন্য নতুন আরেকটা পার্টি পার্সের ভিডিও নিয়ে আসলাম, নতুন কিছু কালেকশন আসছে।
ওকে, পার্টি পার্সের হিউজ কালেকশন দেখা যাচ্ছে, অস্থির অস্থির ডিজাইন কিন্তু মাথা নষ্ট করে কিন্তু কালেকশন,
এগুলো আমাদের ইয়া শোরুমে নতুন আসছে, একবারে ইউনিক কালেকশন, এগুলো সম্পূর্ণ, হ্যাঁ হ্যাঁ নতুন চালান আসছে আর কি, এগুলো সম্পূর্ণ বাইরের কালেকশন।
মানে ঈদের পর নতুন চলে আসছে নাকি? আচ্ছা, তো ঠিক আছে, তো নতুন নতুন কালেকশন, তো প্রাইসটা তো রিজনেবল প্রাইসই তো হবে নাকি?
ঠিক আছে, হ্যাঁ প্রাইস সবসময় আমাদের শোরুমে সবসময় রিজনেবল প্রাইসে দেওয়া থাকে।
আর অফার তো আছে আগেরটা নাকি?
হ্যাঁ অফার আগেরটাই থাকবে, সবসময় থাকবে,
মানে যে কোনো দুই পিস পারচেস করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি নাকি?
চার্জ সম্পূর্ণ ফ্রি। জি,
ওকে, তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, ডাইরেক্ট এখন প্রাইস এবং ডিজাইনগুলো দেখাবো। তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার তিরানব্বই, special leather and collection.
Okay, তিরানব্বই নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন, আর ডাবল নিলে মানে দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না, বাট প্রোডাক্টের থেকে একশো থেকে দুইশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকি টাকা হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন।
সম্পূর্ণ হ্যাঁ
তা কোন সাইড দিয়ে শুরু করবেন?
বা এই সাইড থেকে শুরু করি, আমাদের হ্যাঁ ডান পাশ থেকে শুরু করি।
ওকে, ডান পাশ দিয়ে নাকি? ওকে, অস্থির, সবগুলো কিন্তু পাথরের নাকি স্টোনের?
হ্যাঁ সবগুলো স্টোনের, না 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 এগুলো স্টোন পড়বে না ভাই, এগুলো হ্যাঁ হ্যাঁ এগুলো হিট দিয়ে লাগানো না।
আচ্ছা, স্টোন কি পড়ে যাবে কিনা? হিট দিয়ে লাগানো নাকি? পড়বে না সহজে?
এই প্রোডাক্টটা দেখেন, সম্পূর্ণ নতুন কালেকশন।
ওকে, আর সবগুলোর সাথে কিন্তু লং বেল্ট আছে না, লং চেইন আছে?
হ্যাঁ সবগুলো একটাই বুঝাই দিই, তাইলে আর দেখাতে পারবো না আলাদা করে।
ওকে,
এই যে প্রত্যেকটার সাথে আপনার এই যে স্পেসটা দেখেন, ফোন নিতে পারবেন।
হুম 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 স্পেস কিন্তু ভালো স্পেস, মোবাইল রাখতে পারবেন সুন্দরভাবে।
আর এটা হচ্ছে আপনার লং চেন, সাইডে ক্যারি করার জন্য।
ওকে, লং চেইন, এরকম চেইনগুলো থাকবে প্রত্যেকটার সাথে।
এই হ্যাঁ প্রত্যেকটার সাথে এই চেনটা থাকবে।
ওকে, তো ঠিক আছে, আর এটা কিন্তু হাতে এইভাবে ক্যারি করতে পারেন বা ওইভাবে লং, সম্পূর্ণ স্টোন দেওয়া।
এই এই এটা হ্যান্ডেলটাও কিন্তু স্টোন দেওয়া,
ওকে, পিছনে সামনে সব জায়গায় কিন্তু স্টোন দেওয়া।
এই যে ফুল স্টোন এটা। হ্যাঁ ফুল স্টোন।
ওকে, এটার ভিতরে কয়টা ডিজাইন বা কালার?
এটার মধ্যে কালার হচ্ছে দুইটা।
কালার দুইটা।
হ্যাঁ এটার কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, এটা হলো রোজ গোল্ড কালার, আরেকটা কি কালার?
হ্যাঁ আরেকটা হচ্ছে এই যে আপনার, ও সরি এটা সেল হয়ে গেছে সকালে, যে একটু আগে আপনার সামনে সেল হয়েছে ভাইয়া, এটা আপনি তো দেখছেনই।
হ্যাঁ হ্যাঁ, একটু আগে আসলো।
এই যে এটার হোয়াইটটা সেল হয়ে গেছে, এটা হচ্ছে একটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার রিজনেবল প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি না ভাই এখানে আর ডিসকাউন্ট করা যায় না, কারণ আমাদের স্পেশাল অফার সবসময় আমরা ডিসকাউন্ট দিই।
আর ডিসকাউন্ট হবে? পসিবল না।
আপনি অন্য কোথাও যাচাই করে দেখেন,
আচ্ছা, অন্য শোরুমে এটা তো আঠারোশো বলেন, অন্য শোরুমে কিরকম প্রাইস হবে এটা?
অন্য অন্য শোরুম থেকে নিতে হলে আপনার চব্বিশশো পঁচিশশো, সর্বনিম্ন বাইশশো, সর্বনিম্ন বাইশশো।
চব্বিশশো বা বাইশশো, বাইশশো তো নিতেই হবে। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আপনার যাচাই বাছাই করে দেখতে পারেন, সমস্যা নেই।
জি এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, প্রাইস সেম, ডিজাইনটা তফাৎ।
এটা একটা ডিজাইন, প্রাইস সেম নাকি? ডিজাইনটা পার্থক্য। ওকে,
এটার ডিজাইনটা হচ্ছে যে অ্যাঙ্গেল টাইপের।
ওকে, এটার ভিতরে আবার কালার আছে, হোয়াইট কালার না?
হ্যাঁ এটার আবার কালার আছে হোয়াইট।
ওকে, এটার কিন্তু সম্পূর্ণ ডায়মন্ড যে ডিজাইন, হ্যাঁ ডায়মন্ড স্টোনে।
এই যে ডায়মন্ড স্টোন, হ্যাঁ এগুলো কিন্তু হ্যান্ডেলে কিন্তু স্টোন দেওয়া থাকবে, প্রত্যেকটার লং চেন দেওয়া আছে।
ওকে, সেম প্রাইস নাকি? ওকে, তারপর আমরা কোন ডিজাইনটা দেখব?
তারপর এখানে আরেকটা design, price same আঠারোশো পঞ্চাশ, প্রাইস সেম।
Okay, price same,
এটা হচ্ছে যারা বক্স সাইডে বক্স সিস্টেম, যারা লং বেল্ট দিয়ে, এটা কিন্তু হ্যান্ডেল নাই, হ্যান্ডেল ছাড়া এটার।
সাইডে ও হ্যান্ডেল নাই। ওকে,
যারা এই যে হাতে যে এইভাবে ক্যারি করতে চান, যারা বিশেষ করে যারা বিয়ের অনুষ্ঠানে, পার্টি অনুষ্ঠানে এই যে এইভাবে একটা মডেল হিসেবে যারা ইউজ করতে চান তারা এইটা দেখতে পারেন।
হুম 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 আচ্ছা, ওকে ওকে, শুধু লং বেল্টটা হবে, লং চেনটা হবে।
এটা শুধু সাইডের, হ্যাঁ শুধু লং বেল্ট হবে, আর এইভাবে নিতে পারবেন, এইভাবে এইভাবে এইভাবে, যে যেভাবে ক্যারি করতে চায়।
ওকে,
এটা হচ্ছে আপনার স্কোয়ার, সামনে ডিজাইনটা, হ্যাঁ প্রাইস সেম।
ওইভাবে নিতে হবে। ওকে, প্রাইস সেম নাকি? আচ্ছা, তারপর আমরা দেখি,
এই যে ভিতরে দেখাই দিই একটু স্পেসটা, এই ফোন রাখতে পারবেন।
এগুলো মোবাইল রাখতে পারবে, সবগুলো মোটামুটি একই ডিজাইন হয়।
এই যে লং চেন ভিতরে দেওয়া থাকে।
পার্টি পার্টগুলো সব
আরেকটা জিনিস ক্লিয়ার করে, এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের collection, made in China.
made in China.
হ্যাঁ এগুলো সম্পূর্ণ বাইরের কালেকশন।
ওকে, ঠিক আছে। তারপর আরেকটা ডিজাইনের আমরা দেখি, এটা সেম প্রাইস না?
তারপরে আমরা আরেকটা ডিজাইনে যাই, হ্যাঁ সেম প্রাইস, এটারও সেম প্রাইস, জাস্ট ডিজাইনটা তফাৎ, সম্পূর্ণ স্টোন, ফুল স্টোন দেওয়া।
আঠারোশো। ওকে, দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব জায়গায় কিন্তু স্টোন দেওয়া,
দেন এটা হ্যান্ডেলও স্টোন দেওয়া, ভিতরে একটা লং চেন পাবেন।
হ্যান্ডেলও স্টোন দেওয়া, লং চেন আছে।
ভিতরে স্পেসটা দেখাই, এখানে আরেকটা পকেট আছে, হ্যাঁ এখানে একটা চেন আছে।
ওকে, আর দেখানো লাগবে না। ও, আর ছোট একটা চেম্বার আছে। হুম হুম ওকে,
স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
যেটাই যেটাই পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবো।
এই যে ওকে সেম প্রাইস, আরেকটা ডিজাইন, এটারও সেম প্রাইস, Same price.
ওকে, এটা সেম প্রাইস না? আচ্ছা, আরেকটা ডিজাইন। ওকে, এটাও সেম প্রাইস। ওকে, তারপর আমরা দেখি।
এটার আরেকটা ইয়া মানে একটা সেল করছি, আরেকটা আছে গোল্ড, একটা আমার অর্ডার ছিল, আমি ওটাও দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এটার আরেকটা কালার হচ্ছে গোল্ডেনটা, গোল্ড এটা, এটা হচ্ছে আপনার হোয়াইট
হুম হুম, ওই তো ডায়মন্ড আর কি।
ডায়মন্ডের আর কি। এটা আমার একটা অর্ডার ছিল, আমি এটা ভিডিওতে দেখানোর জন্য দিলাম, ইয়া আপনি স্ক্রিনশট দিলে আমি দিতে পারবো।
প্রাইস সেমই নাকি? প্রাইস সেমই।
হ্যাঁ প্রাইস সেম।
আচ্ছা, তারপর ডিজাইনটা আমরা দেখি।
এটা হচ্ছে আরেকটা স্টোনের, হ্যাঁ এটার আপনার হ্যান্ডেলটা খুব জোস, রাউন্ড, খুব জোস।
অস্থির কিন্তু আরেকটা ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু দেখেন রাউন্ড হ্যান্ডেলের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, ওকে, মুকুট সিস্টেমের মতো এখানে দাও, স্পেস ভালো স্পেস আছে।
এই যে দেখেন এখানে প্রিমিয়াম মুকুট সিস্টেম, স্পেস একই,
ওকে, তো এটা প্রাইস কত?
ফোন টোন নিতে পারবেন। এটার প্রাইস রাখবো সতেরোশো পঞ্চাশ, একটু কম,
এটার প্রাইসটা একটু কম নাকি? ওকে, সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, তারপর হলো বক্স সিস্টেম যারা চাচ্ছেন স্কোয়ারের ভিতরে না?
সতেরোশো পঞ্চাশ। হ্যাঁ স্কোয়ার, এই যে এটা ফুল স্টোন,
ওকে, হুম হুম, সম্পূর্ণ স্টোনের ভিতরে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ।
এটার সাথে এরকম থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে এরকম থাকবে।
এরকম থাকবে।
এটা হচ্ছে আরেকটা মডেল, এটা হচ্ছে একটা মডেল, দুইটা দুই মডেল, হ্যাঁ তফাৎ আছে।
ও, দুইটার ডিজাইন পার্থক্য আছে নাকি? আচ্ছা, এটারও এরকম এরকম হ্যান্ডেল আছে নাকি?
অনলি আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ এটারও সেম এরকম হ্যান্ডেল আছে, জাস্ট এটা আপনার ডেমো দিকে দিয়ে দেখানোর জন্য আর কি।
এটা আছে। আচ্ছা, ওটা এখনো লাগানো হয় না, দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
লং তো চেন আছে।
হ্যাঁ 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 লং বেল্ট আছে, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস কিরকম এগুলার? আঠারোশো পঞ্চাশ। এটাও সেম আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আমরা দেখি।
এটা একটু যারা ছোটোর মধ্যে চাইতেছেন, যাদের ছোট, হ্যাঁ মোবাইল, যাদের ছোট ফোন আছে তারা ছোট ফোন রাখতে পারবে, কিন্তু অনেক, হ্যাঁ স্পেসটা দেখাই।
ওকে, মোবাইল রাখা যাবে এটা? ছোটটা রাখতে পারবে, একটু বেশি বড় হলে আবার পারবে না। ওকে
এই যে এই প্রোডাক্ট কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, পার্সোনালি অনেক ভালো লাগে, একটু ছোট জিনিসটা কিউট।
ওকে, রাখতে পারবে মোবাইল মোটামুটি রাখতে পারবে। হ্যাঁ,
এটার লং বেল, লং চেন আছে,
হুম হুম,
এই
ওকে, এটা কিন্তু ছোটোর ভিতরে খুব স্টাইলিশ।
সম্পূর্ণ স্টোন।
ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এটা হচ্ছে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। তারপর আমরা দেখি নেক্সট আরেকটা অস্থির একটা ডিজাইন।
এই যে আরেকটা, এটাও সম্পূর্ণ স্টোনের,
ওকে, সম্পূর্ণ পিছন ব্যাক
একটু তফাৎ। আর এগুলো কিন্তু হ্যান্ডেলটা কিন্তু একবার অ্যাডজাস্ট করা, হ্যাঁ ঝালাই করে অ্যাডজাস্ট করা।
অ্যাডজাস্ট করা। ওকে
এটার এখানেও স্টোন দেওয়া আছে, ভিতরে স্পেসও ভালো স্পেস আছে, লং চেন তো অবশ্যই পাবেন।
ওকে, হুম হুম, ভালো স্পেস আছে, প্রত্যেকটার সাথে আছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা খুলে আর দেখাবো না, কারণ খুলতে গেলে সময় নষ্ট হয়ে যাচ্ছে। তো সতেরোশো টাকা।
এটা এটা রাখা যাবে আপনার সতেরোশো টাকা। জি
ওকে, আজকে কি এরকম প্রাইসের ভিতরেই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না প্রোডাক্ট এগুলো প্রাইস একটু বেশি।
আচ্ছা, তারপর আমরা দেখি বেশি, কারণ সম্পূর্ণ স্টোন তো এই কারণে।
তো এই এই যে আরেকটা, এটারও বড় স্টোনেরই।
হুম হুম,
এই যে এটা হচ্ছে আপনার এই লং চেনটা আপনি একভাবে দুইভাবে ক্যারি করতে পারবেন।
ওকে, একটা খুললে কিন্তু লং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাই দিই,
আচ্ছা, এটা করা যাবে, সমস্যা নেই।
এই যে
এটা কি কালার হয় এটার ভিতরে?
না না এটা কালার হয় আমার কাছে এক পিস আছে, মানে এক পিস পাইছি আর কি ভাই, কালেকশন পাই এখন স্টকে নাই।
আচ্ছা, এটা কিন্তু হোয়াইট। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে লং চেন, লং সাইডে ক্যারি করবেন, আর শর্ট ভাবে এই যে ডাবল, ডাবল করলে শর্ট, সিঙ্গেল করলে লং।
মানে শর্ট ভাবে ইউজ করতে পারে, লং ভাবে ইউজ করতে পারে। ওকে, প্রাইস কত এটা?
এটার প্রাইস রাখা যাবে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা প্রাইসটা একটু কম। আচ্ছা, তারপর আমরা দেখি নতুন নতুন ডিজাইনের অস্থির কিন্তু।
তারপরে যাব এই যে একটা নতুন একটা আসছে, এই যে দেখেন, এটা হচ্ছে যে আপনার স্টোনের ইটা আছে না, এটা হচ্ছে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, নেট সিস্টেমের মতো।
এই যে দেখাই, নেট সিস্টেম, নেট সিস্টেম।
হ্যাঁ, নেট সিস্টেম।
অনেকজনে বলে যে স্টোন পড়ে যায় হ্যান ত্যান, কিন্তু এগুলো নেট সিস্টেম, এগুলো আপনি স্টোনে যদি আঘাত যদি পড়ে নড়াচড়া করবে, এগুলো আপনি স্টোন বের হবে না, সহজে পড়বে না আর কি।
হ্যাঁ হ্যাঁ, সহজে আর কি পড়বে না। আচ্ছা,
এর উপরে একটা ডায়মন্ড সিস্টেম একটা ই দেওয়া আছে, ভিতরে স্পেসটা দেখাই।
ওকে
আবার এটার কিন্তু হ্যান্ডেলে কিন্তু আলাদাভাবে পুঁতেও করা আছে, জিনিসটা খুব সুন্দর, অস্থির একটা।
ওকে, অস্থির কিন্তু একটা ডিজাইন,
এই এটা আবার ভিতরে লং চেন আছে।
লং চেইন আছে। ওকে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস রাখা যাবে সতেরোশো টাকা, এটার প্রাইস রাখা যাবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে, সতেরোশো টাকা। সামনে রাখেন, চেনগুলো সামনে রাখেন। হ্যাঁ, এভাবে গেটআপটা কিন্তু এভাবে কিন্তু সুন্দর দেখা যায়।
এইভাবে
হ্যাঁ, এভাবে রাখলেও সুন্দর দেখা যায়। ওকে, আচ্ছা, আমরা এরপর একটু রাউন্ড টাইপের নাকি?
এগুলো আবার হাতে এই যে এইভাবে ক্যারি করতে পারবেন। তার এই যে একটু যারা ইউনিক চায়, এটা এটা হচ্ছে আপনার সতেরোশো টাকা।
এটা প্রাইস কত? হ্যাঁ হ্যাঁ, এটা কোনো ইয়া হ্যান্ডেল নেই, ছোট
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল আছে, এটা হ্যান্ডেল আছে প্লাস লং চেন আছে।
লং চেইন আছে না? ওকে, সবই দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে হ্যান্ডেল,
ভাই এক একটার এক এক রকম আর কি ভাই, বুঝছেন, সব জিনিস তো আর এক ডিজাইন হলেও তো আর হবে না।
এক এক ডিজাইন। ওকে, প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা, অনলি সতেরোশো।
ওকে, তারপর আমরা দেখি। ওকে, তারপর এটাও ছোটোর ভিতরে অস্থির কিন্তু একটা ডিজাইন।
তারপর এখানে একটু ছোটোর মধ্যে, ছোটোর মধ্যে একবারে ছোট না, মিডিয়াম সাইজ পার্টি মাছ কিন্তু অত বড় ভালো লাগে না।
হুম হুম, আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে, তারপর আমরা দেখি। তারপর হলো গোল্ডেনের ভিতরে।
তারপর এই যে আরেকটা, এটা সামনে কিন্তু একটু কাজ করে, এটার এটা একটু তফাৎ, কিন্তু জিনিসটা সেম, একটু ডিজাইনটা একটু তফাৎ, হ্যাঁ একটু পার্থক্য।
হুম হুম, কিন্তু ডিজাইনটা একই, জাস্ট একটু পার্থক্য আছে। আচ্ছা, অনেক পাথর স্টোন দেওয়া।
এটা তো সামনে অনেক বড় একটা কালারিং স্টোন দেওয়া আছে।
ওকে, এটার প্রাইস কত?
এটা আপনার আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। ওকে, ভিতরে একই, আমরা আর ভিতরে দেখাবো না। ওকে, তারপর হলো ব্ল্যাক, পার্ল, এটা কিন্তু পাথর না, এটা পার্ল, পাথর আছে মাঝখানে মাঝখানে।
এই যে এটা হচ্ছে আপনার পার্লের, হ্যাঁ, যারা পার্লের চায়, পার্ল পাথর আছে, স্টোন পাথর পার্ল মিক্স।
ওকে
এই যে এখানে আবার স্টোন দেওয়া, এখানে পার্ল, দুটো সাইডে এক।
ওকে ওকে, এটাও তো হ্যান্ডেল আছে না?
হ্যাঁ, ভিতরে হ্যান্ডেল আছে, handle plus long chain.
আচ্ছা, long chain. Okay, price কিরকম?
হ্যাঁ, এটার প্রাইস রাখা যাবে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা ডলারের দিকে চলে আসি। ডলার, হ্যাঁ হ্যাঁ, খুব পরিচিত।
তারপরে যারা ডলার চায়, এই যে ডলার, আচ্ছা ডলার আগে এই রাউন্ড শেপের যেটা, এটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার বেল্টের মধ্যে কিন্তু স্টোন দেওয়া।
স্টোন দেওয়া।
হ্যাঁ, সামনে এটা তো অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির পাথর দেওয়া।
ওকে, পাথর দেওয়া। হুম,
ভিতরে স্পেসটা দেখাই, মোটামুটি ভালো স্পেস, আপনি ফোন নিতে পারবেন এটাতে।
ওকে,
এই যে লং চেন দেওয়া আছে। হ্যাঁ, এটার প্রাইস রাখা যাবে মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো, অনলি চোদ্দোশো।
আচ্ছা, সমস্যা নাই, এগুলো ভিতরে সব একই। চোদ্দশো টাকা। ওকে, তারপর বক্সের যে ডলারগুলো আমরা দেখি,
ডলারের প্রাইস প্রাইস সবগুলোরই সেম।
চোদ্দশো।
হ্যাঁ, চোদ্দোশো।
ওকে
এই যে ভাইরাল ডলার, হ্যাঁ এটার হ্যান্ডেল আছে প্লাস লং চেন আছে।
ওকে, এটারও তো হ্যান্ডেল আছে না? সবই আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম, হ্যান্ডেল প্লাস লং চেন, আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, ঠিক আছে। ও, হ্যান্ডেলটা এরকম নাকি অনেকটা চেনের মতো এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, লং চেন, হ্যাঁ অনেকটা চেনের মতো চিকন, এটাই কিন্তু ইউনিক।
ওকে, তো ঠিক আছে, একটা হলো গোল্ড বা কি বলা হয়,
এটার কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে আপনার ইয়া গোল্ড প্লাস হোয়াইট, white gold, আর হচ্ছে এটা রেড গোল্ড।
আর একটা রেডের ভিতরে। হ্যাঁ, রেডের ভিতরে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। প্রাইস কি সেম না?
হ্যাঁ, প্রাইস চোদ্দোশো।
চোদ্দশো। ওকে, তারপরে যে বলের দিকে চলে আসি, অস্থির কিন্তু ডিজাইন, যারা আনকমন চাচ্ছেন, এগুলো আসলে কি সবই লেহেঙ্গার সাথে খুব মানাবে কিন্তু।
এই যে সেই ভাইরাল বল, পার্টি বল।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে যারা ওই যে বিয়েতে বউদের হাতে দিতে চায়, বা অনেকজন আছে যে পার্টিতে গেলে আমি বউদের মতো একটু সাজতে চাই।
হুম হুম, এটা জাস্ট স্টাইলিশ, এটা কিন্তু মোবাইল ইউজ করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফোন টোন জাস্ট খালি লিপস্টিক মিপস্টিক আমার আপুদের, হ্যাঁ, ছোটখাটোর মধ্যে স্টাইলিশ।
হ্যাঁ, ছোটখাটো আর কি স্টাইল লেহেঙ্গার সাথে ম্যাচিং করার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা আর কি ডিজাইন, না দুইটা হাতে নেন, একসাথে রাখেন, একসাথে রাখেন দুইটা।
দুইটা দুই ডিজাইনের, দুইটা দুই ডিজাইন, প্রাইস সেম।
হ্যাঁ, প্রাইস সেম নাকি?
এই যে জি, প্রাইস সেম এগুলা।
এটা কিন্তু একটু গর্জিয়াস বেশি দেখা যাচ্ছে, আর এটা হলো পাথর plus pearl দুইভাবে।
হ্যাঁ হ্যাঁ, pearl pearl plus stone, এটা দুইটাই।
ওকে, প্রাইস কিরকম?
এগুলো প্রাইস চোদ্দোশো আমাদের এগুলো।
সেম প্রাইস।
হ্যাঁ, আগের প্রাইস চোদ্দোশো।
ওকে, তারপর আমরা দেখি আবার অস্থির কিন্তু আরেকটা ডিজাইন।
তারপরে এই যে আরেকটা নতুন ডিজাইন আসছে,
ওকে, অস্থির ডিজাইন কিন্তু। হ্যাঁ, এটা জাস্ট ফ্রন্ট সাইডে পাথর সিস্টেম।
যারা একটু ইউনিক চাইতেছেন, ফ্রন্ট সাইড। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার রিজনেবল প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ।
হুম, এটা প্রাইস কিরকম? বারোশো পঞ্চাশ। ওকে, তারপর চাচ্ছেন যারা একটু বড় সাইজের, এটাই মনে হয় সবচেয়ে বড় নাকি?
যারা একটু বিগ সাইজের চান, হ্যাঁ এটা হচ্ছে সবচেয়ে বিগ আর হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, সবচেয়ে হাই রেঞ্জের।
এটাই এগুলোর ভিতর সবচেয়ে বড়। ওকে, সম্পূর্ণ স্টোন না?
হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টোন।
স্টোন দেওয়া, ব্যাক সাইড ফ্রন্ট সাইড.
আমাদের প্রত্যেকটা পার্লের আছে আর স্টোনের সবচেয়ে বেশি।
ওকে, তো ঠিক আছে, একটু ভিতরে দেখাই আমরা।
জিনিসটা কিন্তু ভাই খুব গর্জিয়াস একটা ডিজাইন।
হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতরটা একটু দেখাই।
ওকে, এটা ভালো স্পেস আছে কিন্তু।
এটা এই যে এইভাবে, এই এই এইভাবে।
হ্যাঁ, ওকে, এটাও লং কিন্তু চেইন আছে একটা, একটু মোটা টাইপের।
হ্যাঁ, এটা চেনটা কিন্তু হ্যাঁ একটু মোটা টাইপের।
ওকে, তো স্পেস ভালো।
দাঁড়ান, চেন চেনটা একটু খুলে দেখাই।
হ্যাঁ, যেহেতু বড়, আর খোলা দরকার নেই কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে, আমরা
এই চেনটা ভাই খুব সুন্দর একটা চেন, হ্যাঁ ভালো ওয়েট আছে।
ওয়েটও আছে, ভালো ওয়েট, হ্যাঁ নর্মাল কোনো চেন না।
এগুলো অনেক ভাই, এটার সাথে তো এটার মানাইতে হবে, এটার সাথে চিকন বেল দিলে তো হবে না।
ওকে, কারণ এটা ওয়েট যেরকম এটার কোয়ালিটিও এরকমই হতে হবে।
হ্যাঁ এরকমই, এটা কিন্তু কোয়ালিটি ফুল।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা রাখা যাবে আপনার বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা।
জি, অনলি বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি
যে প্রাইসগুলো বলা হচ্ছে আর কি ডিসকাউন্ট হবে?
ভাই, এখান থেকে আমার স্পেশাল অফার আপনি জানেন, অন্তত আর কেউ জানুক আর না জানুক, অন্তত আপনি জানেন যে এই মার্কেটে ডেমরা সারা ডাম ডেমরা এরিয়ার ভিতরে আমি কিরকম সেল করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কম দেওয়ার কারণটা কি?
কম দেওয়ার কারণটা হচ্ছে যে ভাই আমাদের নিজস্ব শোরুম, দেন আমার আরেকটা গোডাউন আছে, আমি কিন্তু ট্রলির ভিডিও কিন্তু সবসময় গোডাউন থেকেই করি।
হ্যাঁ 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 এই কারণে ভাড়াও লাগে না, সার্ভিস চার্জও নেই, এই কারণে প্রাইস এত কমে দেওয়া পসিবল।
আমাদের নিজস্ব গোডাউন, নিজস্ব দোকান, জাস্ট খালি হ্যাঁ এক্সট্রা কোনো আমার পেমেন্ট দিতে হয় না ভাই, এই জন্য আমি একটু কমই দিতে পারি।
আচ্ছা, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিয়ে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর এখান থেকে দুই পিস নিয়ে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো থেকে দুইশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি।
আল্লাহ হাফেজ।